আজকে মিছিল শুরু করব, কাজে তার আগে সংক্ষেপে আমি দুটি কথা নিবেদন করতে চাই। আপনারা জানেন আজকে ঐতিহাসিক 7ই নভেম্বর। এই 7ই নভেম্বরে কি ঘটনা ঘটেছিল সেই সম্পর্কে আমরা অনেকেই হয়তো জানি না। আপনারা জানেন শেখ মুজিবের মৃত্যুর পর 15ই আগস্ট শেখ মুজিবের মৃত্যুর পর খন্দকার মোস্তাক আহমেদ বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। আপনারা জানেন 3রা নভেম্বর আমাদের নেতা জিয়াউর রহমানকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার মানে বন্দী করা হয়, অবরোধ করা হয় এবং ক্যান্টনমেন্টের মধ্যে সেনারা তাদের ঘিরে রাখেন, বন্দী করা হয় এবং খালেদ মোশাররফ চক্র দেশের ক্ষমতা দখল করেন, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন করে এই দেশটাকে একটি করদ রাজ্যে পরিণত করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু 7ই নভেম্বর এই দেশের সিপাহী জনতা একটি বিপ্লবের মধ্য দিয়ে ওই ক্যান্টনমেন্ট থেকে আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমানকে মুক্ত করে এনেছিলেন। আর জিয়াউর রহমানকে মুক্ত করার পরেই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিশ্চিত হয়েছিল এবং সমস্ত বিদেশি শক্তির হাত থেকে ওই দিন বাংলাদেশ মুক্ত হয়েছিল। সেই দিবস আজকের 7ই নভেম্বর। প্রিয় বন্ধুগণ, এই দিনের রক্ত দিয়ে আমাদের দেশের সন্তানেরা, আমাদের দেশের সেনাবাহিনী, পুলিশ এবং অনেকেই আহত হয়েছিলেন, নিহত হয়েছিলেন। এই জন্য প্রথমে আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আর জিয়াউর রহমান এই 7ই নভেম্বরে মুক্ত হওয়ার পরে ক্ষমতায় আসার পরপরই বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিত হয়েছিল এবং জিয়াউর রহমান প্রধান ক্ষমতায় আসার সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন যে এই দেশের জিনিসপত্রের দাম আকাশচুম্বী হয়ে গেছিল, সেই জিনিসপত্রের দাম একদিনে সব কমে এসেছিল। এবং সেই সাথে সাথে বাংলাদেশ যে একটি করদ রাজ্যে পরিণত হওয়ার অবস্থায় ছিল, সেই সময় থেকে বাংলাদেশ মুক্ত বাংলাদেশে রূপান্তরিত হয়েছিল জিয়াউর রহমানের নেতৃত্বে। এবং এই জিয়াউর রহমানের নেতৃত্বে পরবর্তীতে বাংলাদেশ একটি স্থিতিশীল বাংলাদেশে রূপান্তরিত হয়েছিল। বন্ধুরা আমার, এই কথার জন্যই আজকে সব সময় আমার নেতা জিয়াউর রহমানের কথা মনে হয়। জিয়াউর রহমান যদি ওই দিন মুক্ত হতে না পারতেন, জিয়াউর রহমানকে যদি ওই দিন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে মুক্ত করতে না পারতেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতো। কাজে আজকে আমরা সেই দিনকে স্মরণ করি। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে গোপালপুরের মানুষ প্রমাণ করে দেয় আমরা জিয়ার সাথে আছি, জিয়ার দলের সাথে আছি, জিয়ার সংগঠনের সাথে আছি। এই কথা বলে আমি মিছিলে আপনাদের সুশৃঙ্খলভাবে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ।